আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন মুসলিম মীরর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। রবিউল আউয়াল মাসব্যাপী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন দিক নিয়ে সীরাতুন্নবীর যে ধারাবাহিক আলোচনা, আমরা এই পর্বে আলোচনা করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির আগে তিনি জনসেবামূলক কাজ করার জন্য বা মানবতার মুক্তির জন্য নিবেদিত প্রাণ ছিলেন। চিরবঞ্চিত, অবহেলিত, নির্যাতিত মাজলুম মানুষকে মুক্তির দিশা দেখাতে তিনি গঠন করেছিলেন সেই বয়সে, অর্থাৎ প্রায় 17 বছর, কোনো কোনো বর্ণনায় আছে 25 বছর বয়সে হিলফুল ফুজুল বা আমরা প্রচলিতভাবে যেটাকে হিলফুল ফুজুল বলে থাকি, এরকম একটা সংগঠন তৈরি করেছিলেন। বর্তমান সময়ে আমরা দেখতে পাই যে নানান মানুষ যারা সহৃদয় ব্যক্তি, তারা মানব সেবার জন্য নানান ধরনের স্বেচ্ছাসেবী সংগঠন তৈরি করেন বা তৈরি করছেন। তারা নানান রকম কাজও করে থাকেন। প্রত্যেকের উদ্দেশ্য থাকে মানুষকে সেবা দেওয়া। তো এই ধরনের সংগঠন যিনি প্রথম তৈরি করেছিলেন, উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী সেটা হলো মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সর্বপ্রথম দাতব্য বা সেবামূলক সংগঠন তৈরি করেছিলেন, যেটা হিলফুল ফুজুল বা হালফুল ফুজুল নামে পরিচিত। আজকে সেই বিষয়ে আমরা আলোচনা করব, সেই সংগঠন কখন তৈরি হলো, কিভাবে তৈরি হলো, কারা কারা তৈরি করেছিলেন বা এর উদ্দেশ্যই কী ছিল, সেই বিষয়টা নিয়ে। চলুন সময় নষ্ট না করে আমরা মূল জায়গায় চলে যাই। হিলফুল ফুজুল এটা ছিল একটি সামাজিক সংঘ। এর অর্থ হলো শান্তি বা কল্যাণের শপথ। এটি জিলকদ মাসে প্রতিষ্ঠিত হয়। 17 বছর বয়সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা প্রতিষ্ঠা করেন। এটি পৃথিবীর ইতিহাসে প্রথম শান্তি সংঘ, উইকিপিডিয়ার তথ্য আমাদেরকে সে কথাই বলছে। এই সংঘ পবিত্র মক্কায় প্রতিষ্ঠিত হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম পূর্ব যুগে এই সংঘ প্রতিষ্ঠা করেন। এই সংগঠনের কাজ ছিল পীড়িতদের সাহায্য দান, দুস্থদের আশ্রয় দান এবং অসহায়দের সহায়তা করা। বিদেশি ব্যবসায়ীদের জানমালের সুরক্ষা দেওয়াও ছিল এই সংগঠনের একটা অন্যতম উদ্দেশ্য। এই সংগঠনের প্রভাবে মক্কা অনেক বিপর্যয় থেকে রেহাই পায়। কাবাঘরের কালো পাথর পুনঃস্থাপনেও এই সংঘটি ভূমিকা পালন করেছিল। তাছাড়া হিলফুল ফুজুল মক্কাবাসীদের অনেক বিপর্যয়, ঝামেলা ইত্যাদি থেকে, আরও নানান ধরনের সমস্যা থেকে সমগ্র মক্কাবাসীকে নানান সময় রক্ষা করেছে। এই সংঘের চারজন বিশিষ্ট সদস্য ছিলেন ফজল, ফাজেল, ফজায়েল এবং মুফাজ্জেল। এই চারজনের নাম অনুসারে এই সংগঠনের নাম হয় হিলফুল ফুজুল। কোনো কোনো বর্ণনায় এরকম তথ্য পাওয়া যায়। এই সংগঠন তৈরির একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। কুরাইশ জাতি নিজেদের মধ্যে নানান ঝামেলায় জড়িয়েছিল। নানান সময়ে এক অমীমাংসিত খুনের মামলায় যুদ্ধ অবধি বেঁধে যায়, যা ফিজার যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধ 5 বছর অব্যাহত ছিল। অনেক কুরাইশ নেতা শান্তির আশা নিয়ে বা শান্তির সন্ধানে সিরিয়া এবং আবিসিনিয়ায় চলে যান। এসব জায়গায় শক্ত আইন বলবৎ থাকলেও আরবে সে সময় কোনো আইনের শাসন ছিল না। ফিজার যুদ্ধের পরিণতি হিসাবে কুরাইশরা বুঝতে পারে মক্কা শহরের অবনতি নিজেদের মধ্যেকার ঝামেলার ফল।
ইয়ামেনের জাবিদ শহরের এক বণিক শাম এলাকায় কিছু ব্যক্তিকে কিছু দ্রব্য বিক্রয় করে প্রতারিত হয়ে কুরাইশদের দ্বারস্থ হন। এইসব ঘটনার জেরে আবদুল্লাহ ইবনে জাদানের ঘরে সভা বসে। এই সভাকে সফল করার জন্য কিছু ব্যক্তি কাবা ঘরে মিলিত হন। কাবা ঘরের কালো পাথরের পানি ঢেলে তা পান করেন। এই চুক্তিকে কাবা ঘরের ভেতরে রাখা ছিল। প্রত্যেককে মাথার উপর নিজের ডান হাত রাখেন। তারা বিশ্বাস করতেন আল্লাহ তাআলা তাদের সহায়। এই ব্যক্তিদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকেও এই চুক্তির অন্যতম অংশগ্রহণকারী বলে মনে করা হয়। এবং সেই সময়েতেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রস্তাব অনুসারেই গঠিত হয় হিলফুল ফুজুল বা হালফুল ফুজুল। এই সংগঠনে বিভিন্ন গোত্র অংশগ্রহণ করেছিল। তাদের মধ্যে বানু হাশেম, বানু মুত্তালিব, বানু আসাদ, বানু জোহরা এবং বানু তাইম বিন মুররা, এই পাঁচটি গোত্র হচ্ছে উল্লেখযোগ্য। হিলফুল ফুজুল ছিল নবুয়তের আগে মক্কায় গঠিত একটি সামাজিক এবং কল্যাণমূলক সংঘ, যার মূল উদ্দেশ্য ছিল সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং নিপীড়িত ও দুর্বলদের সাহায্য করা। এর আক্ষরিক অর্থ মঙ্গল বা কল্যাণের শপথ। এই সংঘের মাধ্যমে মক্কার বিভিন্ন গোত্র একত্রিত হয়ে অন্যায় অবিচার দমনের প্রতিজ্ঞা করেছিল, যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরুণ বয়সে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এই সংগঠন পরিচালনার ক্ষেত্রে। এই সংঘের যে সমস্ত কর্মসূচি ছিল, সেই কর্মসূচিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল যে দেশে অশান্তি দূর করার জন্য তারা যথাসাধ্য চেষ্টা করবে, বিদেশি লোকেদের ধন প্রাণ মান সম্মান রক্ষা করতেও তারা সদা সচেষ্ট থাকবে, বিভিন্ন গোত্রের মধ্যে সহানুভূতি ও সদ্ভাব স্থাপনেও তারা কুণ্ঠাবোধ করবে না, অত্যাচারী ও তার অত্যাচারের হাত থেকে অত্যাচারিতকে রক্ষা করতে তারা আপ্রাণ চেষ্টা করবে, মূল্যবোধের ন্যায়কে এরা সম্মান দেবে, গৃহবিবাদ বন্ধ করতেও এরা সচেষ্ট হবে, যুদ্ধ বিগ্রহ থেকে তারা বিরত থাকবে এবং সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে তারা সর্বদা সচেষ্ট থাকবে। পরিশেষে বলা যায়, জাহেলি যুগের আরব সমাজের অন্যায় অনাচারের প্রতিরোধে হিলফুল ফুজুল গঠিত হলেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে গঠিত এই শান্তি সংগঠনটি সর্বকালের যুবকদের জন্য এক আদর্শ শিক্ষা ও পথ নির্দেশক। যদি আজও যুব সমাজ হিলফুল ফুজুলের আদর্শ শিক্ষায় লালিত হয়ে দেশ ও জাতি গঠনে সোচ্চার হয় এবং সমাজের সব অন্যায় অনাচার প্রতিরোধে শান্তি সংগঠন গড়ে তোলে, তবে দেশের শান্তি শৃঙ্খলা ও উন্নয়ন অনেকটাই নিশ্চিত হবে। আজ এ পর্যন্তই। আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বিভিন্ন দিক নিয়ে আবার পরের ভিডিওতে হাজির হচ্ছি। সকলের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।